আসসালামু আলাইকুম, back to my YouTube. So guys, আজকে আপনাদেরকে আমরা গোল্ডেন সিল্ক, যেটা আর কি সেলফ কাজ করা বলে থাকি আমরা, খুবই সুন্দর খুবই সুন্দর কিছু কালেকশন আছে, আপনাদেরকে আমরা দেখাবো।
গোল্ডেন সিল্ক কিছু আছে সেলফ, কিছু সেলফ ছাড়াও আছে।
একটু ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন। আজকে ভিডিওটা একটু মোটামুটি ছোটই হবে, বেশি বড় হবে না, আপনারা অবশ্যই দেখতে থাকবেন আজকের কাপড়গুলো। এগুলো হচ্ছে সিল্কের মধ্যে কালেকশন, খুবই সুন্দর আনকমন কালেকশন। আপনারা অবশ্যই যেটাই নেবেন আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপ দিয়ে দিবেন, তাহলে খুব সহজে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন গাইস, খুবই সুন্দর, দেখেন সেলফ কাজ করা আছে, এটা খুবই আনকমন অনেক সুন্দর প্রিন্ট। আপনাদেরকে আমরা কতগুলো কালেকশন দেখাবো, আপনারা একটু দ্রুত।
ভাই আপনি ডাকে একটু।
হ্যাঁ, খুবই সুন্দর দেখেন, একেবারে প্রত্যেকটা কালেকশন একেবারে আনকমন, খুবই নাইস একটা ফেব্রিক্স, এটা অনেক সুন্দর।
আমি হিসাব করতেছি তো, আমি উপরে কাম আছে এই জন্য।
এই যে দেখেন, এটা সি গ্রিন কালার, কিন্তু ক্যামেরাতে একটু কালারটা অন্য জিনিস আসতেছে।
আচ্ছা, আপনি ওইদিকে টেনে রাখেন, আমি ওটা বুধবার দিন নিতেছি। ওদিকে দিয়ে রাখেন, আমি বুধবার দিন নিতেছি।
এটা সবুজ একটা কালার, খুবই সুন্দর।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাই,
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর গাইস, খুবই আনকমন একটা ফেব্রিক্স, এটা একেবারে নাইস একটা কালেকশন। দেখেন অনেক সুন্দর একটা কাপড়, এটা অনেক জোস একটা ফেব্রিক্স।
ছবি নিছেন? ছবি নিছেন?
এটা কিন্তু অরিজিনাল গোল্ডেন সিল্ক। এটা কিন্তু ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কেমন, ব্যাক সাইডটা এমন, রাইট সাইডটা এমন। এটা গজ পড়বে আপনার 400 টাকা করে, এটা গজ 400 টাকা, পার গজ 400 টাকা।
হ্যাঁ ভাই, 2 মিনিট,
এটা অনেক সুন্দর, খুবই সুন্দর একটা ফেব্রিক্স এটা।
2 মিনিট, 2 মিনিট লাইনে থাকেন।
এটা নেভি কালার মধ্যে অনেক আনকমন একটা কালেকশন, খুবই জোস একটা ফেব্রিক্স। তো আপনাদেরকে আমরা যে কালেকশনগুলো দেখাচ্ছি এটা কিন্তু সবচেয়ে হিট কালেকশন, একেবারে নয়া ফেব্রিক্স।
এই যে ভাই, পুরা তুফান।
জান, এটা হচ্ছে তুফান, খুবই জোস একটা ফেব্রিক্স, এটা খুবই আনকমন একটা প্রিন্ট, অনেক সুন্দর। তো আপনাদেরকে যে কালেকশনগুলো আজকে দেখাচ্ছি গাইস, আপনাদেরকে অবশ্যই অবশ্যই এগুলো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আমাদের এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ দিবেন, তাহলে খুব সহজে অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারি পাবেন। যারা ঢাকার বাইরে নেবেন তারা 50% বিকাশ করতে হবে, যারা ঢাকার মধ্যে নেবেন তারা যদি বেশি পরিমাণে কাপড় নেন তাহলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে গস কাপড়। এই জন্য ঢাকার বাইরে যারা নেবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই বিকাশ করতে হবে 50%। আর ঢাকার মধ্যে যারা নেবেন তারা যদি বেশি পরিমাণে কাপড় নেন তাহলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। সো আপনারা যারা যেটাই নেবেন সারা বাংলাদেশ সব জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন আমাদের কাছ থেকে। আপনারা অবশ্যই অবশ্যই অনলাইন থেকে আপনারা হোম ডেলিভারি নিয়ে নেন সারা বাংলাদেশ সব জায়গায়।
কাপড়টা আবার অস্থির একটা কাপড় ভাই।
এই কাপড়টা দেখেন, এই কাপড়টা কিন্তু এমন একটা ফেব্রিক্স, এত জোস একটা কালেকশন, এটা অসাধারণ একটা ফেব্রিক্স, এটা খুবই আনকমন, অনেক ভালো মানের একটা কাপড়। তো অবশ্যই আজকে যে কাপড়গুলো দেখালাম ওগুলো আপনাদের চয়েস হবে ইনশাল্লাহ। আর এই যে সিল্কি কাপড়ের ভিডিও আমাদের চ্যানেলে চলে গেছে অলরেডি, দেখে নেবেন। আজকে দিনের পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।